পাঁচটা নাম্বার আছে এখানে, কিন্তু তিনটে ছয়েরই সাইজ বড় বড় করে দেওয়া হয়েছে। এইভাবে ছয়গুলোকে হাইলাইট করা হয়েছে, অর্থাৎ সিক্স সিক্স সিক্স। এটা হলো দাজ্জালের ছোট ছোট ফর্ম। এরপর বলতে হয় ইউনুসের কথা। মোহাম্মদ ইউনুসের জন্ম আঠাশে জুন, চোদ্দোর দ্বিগুণ। এটাকে চোদ্দোর উচ্চতর রূপ হিসাবে দেখা হয়, কারণ পোপ হতে এখন আর ক্যাথলিক খ্রিস্টান এমনকি খ্রিস্টানও হওয়া লাগে না। কিন্তু তার আবার দুটো জন্মদিন পালন করা হয়, চোদ্দই নভেম্বর এবং চোদ্দই জুন। কেন অদ্ভুতভাবে তার দুটো জন্মদিন পালন করা হয় সেটারও ব্যাখ্যা দেওয়া হচ্ছে এখানে।
Assalamu alaikum and welcome to my channel True Eyes.
একই ফরম্যাটে একই রকমভাবে সব কিছু এক্সিকিউট করা হচ্ছে, যেখানে একই রকম প্যাটার্ন দেখতে পাবেন। তারা এক একটা ইস্যুতে এক এক রকম প্যাটার্নে কাজ করছে, সেটা এর আগেও বলেছি। এই ইস্যু হলো যুদ্ধের। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কয়েকদিন আগেই যুদ্ধ হলো, আবার যুদ্ধ বিরতিও হলো। কিন্তু কেন যুদ্ধ করা হলো তার আসল কারণ একটা মিডিয়াতেও বলা হয়নি, কোনো বিশেষজ্ঞ আলোচনা করেনি। কী কারণে যুদ্ধ হলো বা বলা ভালো যুদ্ধ যুদ্ধ খেলা করা হলো, সেটা এই ভিডিওতে ডিটেলে বলেছি। আসল কারণ ছিল কাশ্মীরের লিথিয়ামের সঞ্চয়। এই কারণেই পেহেলগাম অ্যাটাকও করানো হয়। আশ্চর্যজনকভাবে কেউই এটা বলেনি, অথচ এটাই কারণ। আর এই যুদ্ধ যুদ্ধ খেলায় ভারত ও পাকিস্তান দুই দেশের গভর্নমেন্টই যুক্ত ছিল। তারপর পৃথিবীর অঘোষিত মাথা ট্রাম্পের দাবি অনুযায়ী সে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যুদ্ধের অবসান ঘটিয়েছে এবং দুই দেশই সেটা মেনেও নিয়েছে। তাহলে প্যাটার্নটা এইরকমই। এজেন্ডা টোয়েন্টি থার্টির এজেন্ডা বাস্তবায়নের জন্যে তারা কিছু এক্সিকিউট করছে এবং তার জন্যে সাময়িক এক যুদ্ধ যুদ্ধ খেলা চালানো হচ্ছে মানুষের মনকে উল্টো দিকে ঘুরিয়ে দেওয়ার জন্যে। যে খেলাটা দুপক্ষ থেকেই তাদের এজেন্টসরা খেলছে এবং আসল উদ্দেশ্য সাধনের পর যুদ্ধ বিরতি টানা হচ্ছে এবং বিরতির কারণ হিসাবে এসে যাচ্ছে ট্রাম্প। ঠিক যেটা ইকোনমিস্ট ম্যাগাজিন দু হাজার পঁচিশের জন্যে কভার পেজটিতে বলেছিল, ট্রাম্প হবে মধ্যমণি। দেখতে পাচ্ছেন তাহলে পিছনে সম্পূর্ণ অন্য কোনো উদ্দেশ্যে এই খেলাগুলো খেলা হচ্ছে, যেটা একদমই সামনে আনা হচ্ছে না। তাহলে এটা যদি প্যাটার্ন হয়, এই প্যাটার্ন ইরান ইসরায়েলের ওয়ারের মধ্যেও পাবেন এবং এখানেও যুদ্ধ লাগানোর আসল কারণ মিডিয়াতে কোথাও বলা হচ্ছে না। এখানেও আসল কারণ এজেন্ডা টোয়েন্টি থার্টি। একই সাথে এই খেলার মাধ্যমে তারা অনেক কিছু কাজ করে নেয় তাদের, যাকে এক ঢিলে অনেক পাখি মারা বলতে পারেন। কিছু মানুষ বলি দেওয়া হয়, কাউকে হিরো বানানো হয়, ফ্যামিনিজমের পিছনে কাজ করা, এইভাবে অনেক ন্যারেটিভে তারা কাজ করে মানুষের ব্রেন ওয়াশ করে দেয়। তাহলে এভাবে যে তারা যুদ্ধ লাগাচ্ছে, আবার যুদ্ধ বন্ধ করে দিচ্ছে, তাহলে কি তারা বড় যুদ্ধ লাগাবে না? যুদ্ধ কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়নি, এগুলো সাময়িক যুদ্ধবিরতি। ইলুমিনাতি এজেন্টসরা যে কোনো সময় বড় কনফ্লিক্টও লাগাবে, যখন সেটা দিনক্ষণ সময় ঠিক আছে ঠিক সেই সময়ই। আর এটা যে করা তাদের জন্য এখন কোনো ব্যাপারই না, সেটা বারংবার তারা বুঝিয়েও দিচ্ছে। আসল যুদ্ধ শুরু হলে লিডারগুলো বাংকারে ঢুকে যাবে। এখন যেমন যুদ্ধের সময় তাদেরকে বাইরে দেখতে পাচ্ছেন, সেরকমভাবে আর দেখতে পাবেন না। তখনই বুঝে যাবেন যে আসল যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন ঠিক যে সময়ে ইসরায়েল ইরানে আক্রমণ করলো সেই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। তেরোই জুন তারা শুরু করেছে অপারেশন রাইজিং লায়ন। খুবই গুরুত্বপূর্ণ এটা, অর্থাৎ উদীয়মান সিংহ বা উঠতি সিংহ বা প্রকাশমান সিংহ। এখন হঠাৎ এরকম নামকরণের কারণ কি? সেটার কারণ হলো নতুন পোপ লিও, চোদ্দতম পোপ লিও, অর্থাৎ লায়ন বা সিংহ, উদীয়মান সিংহ। আপনি ভাববেন যে কোনো কিছু কি মিলিয়ে দিলেই হলো? না, মোটেও না। একদম এনাকে উদ্দেশ্য করেই এই নামকরণ করা হয়েছে। যদিও আরও ডিপেও কিছু জিনিস আছে, সেগুলোতে যাচ্ছি না। গোপন সংস্থাগুলোর কার্যকলাপের একটা বড় অংশ এখন পরিচালিত হয় ভ্যাটিকান থেকে। অনেকটা পোপকে ট্রিবিউট দেওয়া হলো এই অপারেশনের মাধ্যমে। এই বিশপের একটি স্পিচের কিছুটা অংশ আমি এই ভিডিওতে দেখিয়েছিলাম। এই বিশপও অ্যাডমিট করে নেন যে ভ্যাটিকানে অলরেডি গোপন সংস্থা অনেক আগেই হানা দিয়েছে, আর তারাই এখন ভ্যাটিকান চালায়। পোপ লিওর ডেট অফ বার্থ চোদ্দই সেপ্টেম্বর। নর্থ আমেরিকা থেকে প্রথম কেউ পোপ হলেন। এই চোদ্দতম পোপকে নর্থ আমেরিকার শিকাগোতে গ্র্যান্ড অভ্যর্থনা জানানো হয় চোদ্দই জুন। পোপ লিওর জন্ম শিকাগোতেই। ঘরের ছেলেকে অভ্যর্থনা জানাতে এক লক্ষেরও বেশি মানুষ জমায়েত হয়েছিল চোদ্দই জুনের সেলিব্রেশনে। এখন এই চোদ্দ সংখ্যাটি কোথা থেকে আসছে সেটা অলরেডি অনেকবার বলেছি। নমরুদকে চোদ্দ ভাগে ভাগ করেছিল সেত। নমরুদের স্ত্রী আইসিস ব্ল্যাক ম্যাজিক করে তাকে পুনরুজ্জীবিত করে তোলে এবং পুনরুজ্জীবিত নমরুদ বা হোরাসের জন্ম হয়। এই চোদ্দ সংখ্যাটি নমরুদ আবার দাজ্জালকেও বোঝায়, কারণ দাজ্জালকে পুনরুজ্জীবিত নমরুদ হিসাবেই দেখবে অকাল্টরা। এই দাজ্জাল বা ডিসিভার বা বিস্টের নাম্বার হলো ট্রিপল সিক্স। দেখুন, এটি শিকাগো ক্যাথলিকের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। নাম্বারগুলো দেখুন, সবগুলো অকাল্ট নাম্বার। চোদ্দই জুন ট্রিপল থ্রি পঁয়ত্রিশ বা রিডিউসড আট, তার পরের নাম্বারটা শুধু দেখুন। এর পরেও প্রমাণের দরকার পড়ে বা বুঝতে কি অসুবিধা থাকে কিছু? পাঁচটা নাম্বার আছে এখানে, কিন্তু তিনটে ছয়েরই সাইজ বড় বড় করে দেওয়া হয়েছে। এইভাবে ছয়গুলোকে হাইলাইট করা হয়েছে, অর্থাৎ সিক্স সিক্স সিক্স। এটা হলো দাজ্জালের ছোট ছোট ফর্ম। এবার দেখুন আরও অনেক ছোট ছোট দাজ্জালেরা আছে যারা মানুষকে ডিসিভ করছে, ধোঁকা দিচ্ছে। ট্রাম্পের জন্ম চোদ্দই জুন। পোপ নির্বাচিত হওয়ার ঠিক আগেই একটি এআই জেনারেটেড ইমেজ পোস্ট করা হয়েছিল, যাতে ট্রাম্পকে পোপের বেশে দেখা যায়, এবং ট্রাম্প এ বিষয়ে মন্তব্য করেন যে এটা একটা জোক ছিল। ফেক মিডিয়া এটাকে পছন্দ না করলেও ক্যাথলিক খ্রিস্টানরা এটা পছন্দ করেছে। ট্রাম্পের এরকম দাবির পরে ক্যাথলিকরা রিয়্যাক্ট করে। ক্যাথলিক বিশপ কার্ডিনালরা বলেন এটা খুব বাজে একটি জোক ছিল, যেটা বহু ক্যাথলিকরা ভালোভাবে নেননি, তারা এটাকে খুবই অসম্মানজনক হিসাবে নিয়েছেন। এই ছবিটাকেও মজা করে বানিয়ে পোস্ট করেছে এরকম বললেও তার দুদিন আগে ট্রাম্প কিন্তু নিজে মুখে বলেন যে তিনি পোপ হতে চান। পোপ হতে চাওয়া তার প্রথম পছন্দ হবে।
As Pope, I'd like to be Pope.
That would be my number one choice. No, I don't know. I have no preference. I, I must say we have a cardinal that happens to be out of a place called New York who's very good. So we'll see what happens.
Catholics were not so happy about the image of you looking like the Pope.
Oh, I see. You mean they t- they can't take a joke? You don't mean the Catholics. You mean the fake news media. Not the Catholics loved it.
Cardinal Dolan had something to say about
Uh, I had nothing to do with it. Somebody made up a picture of me dressed like the Pope, and they put it out on the internet. Uh, that's not me that did it. I have no idea where it came from. Maybe it was A I, but uh, I know nothing about it. I, I just saw it uh, last evening. Actually, my wife thought it was cute. <laughs> She said, isn't that nice?
it. Does it at all diminish the substance of the official White House account to have it go out on that particular channel?
Oh, give, give me a break. <laughs> Just, it was just uh, somebody did it in fun. It's fine. Have to have a little fun, don't you?
এখন তাকে সবাই পাগল ভাববে, তার মাথার ঠিক নেই, কখন কী সব আগোছালো কথাবার্তা বলে থাকে তার ঠিক নেই। সত্যিই অনেকেই তাকে পাগল ভাবে। তাদের বলি সে মোটেও পাগল না, বরং অত্যন্ত ইন্টেলিজেন্ট। বর্তমান সারা বিশ্বের ম্যাসনদের মধ্যে একজন অন্যতম লিডারও বলতে পারেন। এই লোক শুধু ভেক ধরে থাকে, অভিনয় করে, আর পাবলিকও সেই অভিনয় খাচ্ছে। আসল কথা শুনুন, সে এই কারণেই পোপ হওয়ার কথা বলেছে, কারণ পোপ হতে এখন আর ক্যাথলিক খ্রিস্টান, এমনকি খ্রিস্টানও হওয়া লাগে না। ফ্রান্সিস লিওদের মতো ম্যাসনরা যদি পোপ হতে পারে তাহলে সেও হতে পারবে বই কি। সে মজা করেছে, তবে ওই মজা না, খ্রিস্টানদের দুর্ভাগ্যের উপরে সে উপহাস করেছে বা কটাক্ষ করে বলেছে। যদিও তাদের বেশিরভাগই হয়তো ট্রাম্পের এই কথার ইনার মিনিং বুঝতে পারেননি। আর আমি বলেছিলাম কিভাবে ট্রাম্পকে একজন পাকা খ্রিস্টান হিসাবে প্রেজেন্ট করা হয়। সে নিজেকে ধার্মিক খ্রিস্টান বলে দাবি করে, ইসরায়েলের ইহুদিদের রক্ষাকারী হিসাবে সে দাঁড়ায়। এ সবই লিঙ্কড। এরপর আরেকজন, কিং চার্লস থ্রি, তার জন্ম চোদ্দই নভেম্বর, কিন্তু তার আবার দুটো জন্মদিন পালন করা হয়, চোদ্দই নভেম্বর এবং চোদ্দই জুন। কেন অদ্ভুতভাবে তার দুটো জন্মদিন পালন করা হয় সেটারও ব্যাখ্যা দেওয়া হচ্ছে এখানে। দ্বিতীয় জন্মদিবস হিসাবে চোদ্দই জুনকেই বেছে নেওয়া হলো, খুবই অদ্ভুত। এরপর বলতে হয় ইউনুসের কথা। মোহাম্মদ ইউনুসের জন্ম আঠাশে জুন, চোদ্দোর দ্বিগুণ। এটাকে চোদ্দোর উচ্চতর রূপ হিসাবে দেখা হয়। চোদ্দ সংখ্যাটি মূলত মেল ভার্সানটিকে বোঝানো হয়, তবে আঠাশ সংখ্যাটি মেল এবং ফিমেল মিলে পূর্ণতা পায়। ওসাইরাস বা নমরুদ প্লাস আইসিস, চোদ্দ প্লাস চোদ্দ। ইউনুস ক্ষমতায় আসার ঠিক পরেই তার ছশো ছেষট্টি কোটি টাকার করের বিষয়টি সামনে আনা হয়। একটা সংখ্যাও এধার ওধার হয়নি, এক কোটিও কম বেশি না, একদম ছয় ছয় ছয়। ভাবা যায়, triple six, the number of the beast. এইভাবে ইনডাইরেক্টলি জানিয়ে দেওয়া হলো যে ইউনুসের নাম্বার হলো ছয় ছয় ছয়। সে একজন ছোট দাজ্জাল, ডিসিভার, যে মানুষকে ধোঁকা দেবে। এবং বর্তমান বিশ্বে ম্যাসনদের মধ্যে ইনিও একজন অন্যতম বড় লিডার।
যে সময়ে এই পুরস্কারটি দেওয়া হচ্ছে সেই সময়ে ওবামা ছিল বত্রিশ ডিগ্রি ম্যাসন, নর্মালি সবচেয়ে হায়েস্ট ডিগ্রি। কিছু অত্যন্ত বিশিষ্ট গুরুত্বপূর্ণ মানুষদের থার্টি থ্রি ডিগ্রিটা অফার করা হয়। দেখুন এই ওবামাও সমীহ করছে। ইউনুসের ডিগ্রি তেত্রিশ। এখন ইসরায়েল ইরানের বেশ কয়েকটি নিউক্লিয়ার সাইটে আক্রমণ করেছে। নিউক্লিয়ার এনরিচমেন্ট, কনভার্সন এবং রিসার্চের প্ল্যান্টগুলোর উপরে আঘাত হানা হয়েছে। নাতানজ, ফরদো, ইসফাহান এবং আরও কয়েকটি সাইটে। যে তিনটি সাইটের নাম বললাম সেখানে ইউএসও হামলা করেছে। অপারেশন মিডনাইট হ্যামার, এটার সাথেও অকাল্ট যোগসূত্র আছে। এখন ইসফাহান হলো সেই জায়গা যেখান থেকে সত্তর হাজার ইহুদি দাজ্জালের সাথ নেবে। খুবই গুরুত্বপূর্ণ। এই ইরান এজেন্ডা টোয়েন্টি থার্টির এসডিজি সতেরোটা গোলে ব্যাপকভাবে কাজ করে ইউএনের ভূয়সী প্রশংসা কুড়িয়েছে। বিভিন্ন দেশগুলোর মধ্যে একদম প্রথম সারিতে অবস্থান করছে ইরান, যারা জোর কদমে দাজ্জালের এজেন্ডাতে কাজ করছে। তাদেরকেই আবার মিডিয়া মুসলিম বিশ্বের ত্রাতা হিসাবে প্রেজেন্ট করছে। দাজ্জালের নির্দেশ অক্ষরে অক্ষরে পালনকারীদেরকেই বলা হচ্ছে তারা নাকি ইমাম মাহাদি আলাইহিস সালামের আর্মি। এটাই খেলা। তার সাথেই আবার আমেরিকা ইসরায়েল যুদ্ধ যুদ্ধ খেলা খেলছে। ইসফাহানে আক্রমণ করা হচ্ছে। এখানে কি দু হাজার তিরিশের উদ্দেশ্যে কোনো গোপন এজেন্ডাতে কাজ করা হচ্ছে? যেমনটা রাশিয়া ইউক্রেনের উপর যখন প্রথম আক্রমণ করেছিল সেরকমই একটি বিষয় সামনে এসেছিল, যেটা নিয়ে এই ভিডিওতে বলেছিলাম। আক্রমণ শুরুর কিছু পরেই ইউক্রেন থেকে অনেক বায়োকেমিক্যাল ল্যাবের ফেসিলিটিস অন্যত্র সরিয়ে নেওয়া হয় এবং পুরনো সাইটগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে যুদ্ধের আবহ তৈরি করার মাধ্যমে সাইটই চেঞ্জ করে ফেলা হলো, যাতে তাদেরকে ট্রেস করা না যায়। এইসব বায়োকেমিক্যাল ল্যাবগুলোতে বিভিন্ন ভাইরাসের উপরে পরীক্ষা নিরীক্ষা করা হয়, জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড মডিফাইড ভাইরাস তৈরি করা হয় এবং সেগুলো পরে মানুষের উপর ছড়িয়ে দেওয়া হবে, যেমনটা কোভিডের সময় করা হয়েছিল। এই সমস্ত হিনিয়াস কাজগুলো গোপনে করা হচ্ছে আর বিভিন্নভাবে সেগুলোকে গোপন রাখারও ব্যবস্থা তারা করে থাকে। দেখুন এই কার্ডটি, অলরেডি এই কার্ডগুলো সম্পর্কে জানেন, নিউক্লিয়ার পাওয়ার কোম্পানিজ। উনিশশো পঁচানব্বই সালের দিকে এই কার্ড গেমটি পাবলিশ করা হয়েছিল। এতে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো একদম সত্য এবং এই কার্ডগুলোতে অনেক ভবিষ্যতের জিনিসও বলে দেওয়া হয়েছে।
যেগুলো আসলে তাদের পরিকল্পনা। এই কার্ডটিতে নিউক্লিয়ার পাওয়ার কোম্পানিদের সম্পর্কে বলা হচ্ছে। They are wrapping reality in those reactors, it's unnatural, I tell you. তারা এই রিয়্যাক্টরগুলোর মধ্যে বাস্তবতাকে বিকৃত করছে। আমি আপনাকে বলছি, এটা অস্বাভাবিক। এই কার্ডটি অনুযায়ী এই সব রিয়্যাক্টরগুলোতে কি করা হচ্ছে সেটা সম্পর্কে একটা ধোঁয়াশা চলে আসছে। এমন কিছু করা হচ্ছে যেটা সম্পর্কে মানুষ জানে না, খুবই সন্দেহজনক। এইসব রিয়্যাক্টরগুলো কোন একটি স্থানকে ডিস্ট্রয় করে দিতে পারে, যেমন চার্নোবিল, ফুকুশিমাতে বিপর্যয় ঘটেছিল। এখন I A E A, International Atomic Energy Agency, B B C, রয়টার্সের মতো বিভিন্ন বড় বড় news outlets, satellite based radiation detectors, এদের ক্লেম অনুযায়ী ইসরায়েল বা আমেরিকার আক্রমণের পরেও ওইসব সাইটগুলো থেকে সেরকম কোনো রেডিয়েশন স্পাইক পাওয়া যায়নি। তাহলে অ্যাকচুয়ালি ওইসব সাইটগুলোতে কি পরিবর্তন হলো, কেনই বা আঘাত হানা হলো, আর কি বা হাসিল করা হলো, এখান থেকেও প্রশ্ন উঠছে। একই পুরানো ছকে ওইসব সাইটগুলো কি অন্যত্র সরিয়ে ফেলা হলো যুদ্ধ যুদ্ধ আবহের মধ্যে দিয়ে? ইউএসের অ্যাটাকের রিটালিয়েশনে ইরান কাতারের ইউএস বেসকে চুজ করে। খুব সুন্দর। এই কাতার ও জর্ডনই এখন দাজ্জালের এজেন্ডাতে সবচেয়ে ভালো পারফর্ম করছে আরব কান্ট্রিগুলোর মধ্যে। তাহলে এখানেও মোটামুটি ফ্রেন্ডলি সাইট চুজ করা হলো নাটক মঞ্চস্থ করার জন্যে। একটি ভয়াবহ তথ্য উঠে এসেছে, খুবই রহস্যজনক, যেটা সম্পর্কে মিডিয়া কিছুই বলছে না। আমেরিকা ইউক্রেন সম্পর্কিত কিছু তথ্য রাতারাতি তাদের ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলেছে দুদিন আগেই। কি ছিল সেই সব ডকুমেন্টসগুলোতে যেগুলো সরিয়ে ফেলা হলো? ওই সব ডকুমেন্টসগুলোতে ছিল ইউক্রেনে থাকা আটটি জৈব অস্ত্রের ল্যাবরেটরি সম্পর্কিত তথ্য। এই ল্যাবরেটরিগুলো আমেরিকা চালাতো। ডকুমেন্টসগুলো সরিয়ে ফেলা হলেও এখনও সেগুলো আর্কাইভড অবস্থায় পেয়ে যাবেন।
এই ডকুমেন্টসগুলো এখানে পরিষ্কার করে লেখা আছে সবটা। এই দুটি ম্যাপের একটিতে ইউক্রেনের যেখানে যেখানে ল্যাবরেটরিগুলো আছে সেগুলো দেওয়া আছে, আর আরেকটি ম্যাপে রাশিয়া ইউক্রেনের যে যে জায়গাগুলোতে আক্রমণ করেছে সেগুলো দেওয়া আছে। দুটি ম্যাপেই হুবহু একই জায়গাগুলোতে নির্দেশ করা হচ্ছে। তাহলে পুতিন ওই ওই জায়গাগুলোতেই আক্রমণ করেছেন যেখানে যেখানে ল্যাবরেটরিগুলো আছে। নিখুঁতভাবে এই সব সাইটগুলোতে আক্রমণ করা হয়েছে। আয়াতুল্লাহ খামেনি দাবি করছেন যে তারা যুদ্ধে জয়ী হয়েছেন এবং আমেরিকার গালেও একটা থাপ্পড় পড়েছে, এবং প্রায় সমস্ত মিডিয়াও অনেকটা এরকমই বলছে যে ইরান এই যুদ্ধে এক প্রকার জয়ী হয়েছে। অর্থাৎ এইভাবে দেখানো হলো যে মিডল ইস্টে তথা সারা বিশ্বে একমাত্র মুসলিম কান্ট্রি ইরান, যে ইসরায়েল ও আমেরিকাকে প্রতিহত করতে পারে। এইভাবে ইনডাইরেক্টলি সারা মুসলিম বিশ্বের ব্যাটন তুলে দেওয়া হলো ইরানের হাতে, যারা কিনা সম্পূর্ণভাবে দাজ্জালের এজেন্ডা বাস্তবায়নে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে। এটাই সবচেয়ে বড় চক্রান্ত। এভাবেই মুসলিমদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। এবার আমি প্রশ্ন করেছিলাম এই মুখটি আসলে কার, সেটার উত্তর পেয়েছি। এই মুখটি আসলে পোপ লিওর। দেখুন, পোপ নির্বাচিত হওয়ার অনেক আগেই the economist এই ব্যাপারে বলে দিয়েছে অত্যন্ত ক্রিপ্টিকভাবে। যদি দেখেন এখানে একটি সম্পূর্ণ মুখ পাবেন, যার মধ্যে আবার ডোনাল্ড ট্রাম্পও আছে। অর্থাৎ পোপ লিও, ডোনাল্ড ট্রাম্প এরা সবাই একই, এবং হয়তো এদেরকে যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে সেগুলো অনেকটা একই রকম। তাই ট্রাম্প পোপ হতে চেয়েছে। সে জানে তাদের দুজনের এবারের ভূমিকা প্রায় একই রকম হবে। ট্রাম্পের মতো পোপও যুদ্ধবিরতির কথা বলছে। পোপ হওয়ার পর তার প্রথম সানডে স্পিচে Russia, Ukraine, Gaza, Israel, Bharat, Pakistan এসব যুদ্ধ বন্ধেরই আহ্বান জানিয়েছেন। এটার ঠিক উল্টোটাই এই পোপের সময় হবে। বেশি যুদ্ধ লাগবে। রক্তবর্ণের ব্লাডি ফেস, তার মুখে যেন রক্ত লেগে আছে। তার সময়ই হয়তো বেশি পরিমাণে যুদ্ধ লাগবে। আর রয়েছে একটি ক্রুয়েল হাসি।
Pope Leo the fourteenth delivered his first Sunday noon blessing as pontiff, again offering a hint of some of the issues that he's likely to focus on during his papacy. The Pope appealed to the world's major powers to stop wars, calling more specifically for an authentic and lasting peace in Ukraine, a ceasefire in Gaza, and the release of all Israeli hostages held by Hamas.
Cari fratelli e sorelle, buona domenica!
He also hail- hailed the ceasefire between India and Pakistan, adding that he is praying for God to grant the world the miracle of peace.
Il fatto che la prima domenica del mio servizio come vescovo di Roma.
যুদ্ধ বারবার বিভিন্ন দেশে লাগানো, তারপর যুদ্ধবিরতি, এসবের মাধ্যমে দু হাজার তিরিশের উদ্দেশ্যে যে কাজটা করা হচ্ছে সেটা হলো সারা ওয়ার্ল্ডে একটাই গভর্নমেন্টের থিওরিকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা। তারাই উসমানীয় খিলাফতের অবসান ঘটানোর পর ইউএন এনেছে এবং ওয়ার্ল্ডকে বহু নেশন বা দেশে বিভক্ত করেছে, এবং এমনভাবে বিভক্ত করেছে যে প্রায় সব দেশের বর্ডারেই বিভিন্ন কনফ্লিক্ট তৈরি হয়ে আছে। জেনে বুঝেই এইভাবে দেশগুলোকে ভাগ করা হয়েছে এবং কাশ্মীরের মতো ইস্যুগুলো তৈরি করে রাখা হয়েছে বিভিন্ন দেশে। আর এমনিতেও বহু দেশ হলে তাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশের মধ্যে বিভিন্ন ইস্যুতে লড়াই লেগেই থাকবে। ফলে একসময় সবাই এই সংঘর্ষে ফ্রাস্ট্রেটেড, বিরক্ত হয়ে একটা পার্মানেন্ট সলিউশন চাইবে। আর এটা তো জানেন, যেমন তারা প্রবলেম ক্রিয়েট করে নিজেরাই, আবার তার সলিউশনও দেয়। আর এটার সলিউশন তারা দেবে যে একটা গভর্নমেন্টের আন্ডারে চলে এসো, নতুন গভর্নমেন্ট, যার মাথায় আসলে থাকবে দাজ্জাল, যুদ্ধ লাগানো বন্ধ করা। এটার মাধ্যমে যে ওই বিষয়টাতেই মানুষকে আকৃষ্ট করানো হচ্ছে, এটা আমার থিওরি না, এটা গ্যারি এইচ কা বলেছিলেন, যার গভর্নমেন্টের উচ্চপদস্থদের সাথে নিবিড় যোগসূত্র ছিল। তিনি বলেন, কোনো সমস্যা সেটা যত ছোটই হোক না কেন, হঠাৎ সেটা একটার কারণে পরিণত হয়ে যাবে যে কেন আমাদের সারা পৃথিবীতে একটাই গভর্নমেন্ট বা সরকার দরকার, এটার কারণে পরিণত হবে। এটার জন্য সবচেয়ে বিশ্বাসযোগ্য যে যুক্তিগুলো হবে সেগুলো হলো এনভায়রনমেন্ট বা পরিবেশ বা জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ডেপথ বা বিশ্বব্যাপী ঋণ, বিশ্বব্যাপী দারিদ্রতা, and the prevention of war, অর্থাৎ যুদ্ধ বন্ধ হওয়া। এটাই নতুন বিশ্ব ব্যবস্থা, নিউ ওয়ার্ল্ড অর্ডার। তারা বলবে এখন এই বিশ্ব ব্যবস্থাটির প্রয়োজন, কারণ কোনো দেশের পক্ষে একা একা আর এই সব জটিল সমস্যার সমাধান করা সম্ভব না, তারা অপারগ হয়ে গেছে।